শোনো, তোমার বাড়ি কো? এন্দিয়া কই গেছলা? স্কুলে গেছলা? স্কুলে ভর্তি হয়েছো তো শুরুতে?
এই তো শুধু
হুম। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি।
ওই বাবা ইন্দা দিয়ে একটু যাইতে মন চায়, ইন্দা দিয়া
কি মন চায়? না না বেড়া, ইন্দা মন চাইলে হইব বেড়া, ইন্দা বেড়া গিয়া ফেঁকে গাড়ি উঠবো। ফেক আছে, ফেক আছে, যাও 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 গাড়ি যাও, মন চাইলেই বেড়া সব কিছু করন যায়।
ঠিক আছে।
যাও আয়ো, নিচে দিয়ে যাও, ইন্দা ফিরিয়ে যাই বাগা। তো দাদা ভাই দিদি ভাই যা যাইতাছি হইল গিয়া রবি মামার বাড়িতে আর কি। এলার বাড়িতে একজন বয়স্ক মহিলা আইছে, তো হেলারে আপনার একটু স্যালাইন করে দেন লাগে আর কি। এই কারণে বাড়ি থেকে আইসি হগলে, বাড়িতে হগলে I I সীমা কইতেছে দুই ভাই জনতে করে আয় রোগা স্যালাইন দিয়া, আর একটু প্রেশারটা মাইপে দেন লাগে আর কি। বাবা আয়ো আয়ো আয়ো, মানে ওর কো বাড়ির দুষ্টামি হতাছে, তার মা কইতাছে কয় ওর ঘরে একটু সাথে লয়ে যাও। সেই কারণে এই বছরের লান জল শুকানি আর কোনো বছর শুকাইছে না, কারণ প্রচুর পরিমাণে মেশিন এদিকে কি করছে, মেশিন ফিট করছে প্রচুর পরিমাণে। তো এই কারণেই এই বছর আপনার জলের সংখ্যা মানে জলের ক্রাইসিস খুব বেশি আর কি। আপেল টমেটো, বাবা আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। দেখুন কত বড় বড় টমেটো, এই যে টমেটো আপনার কাছে কেমন লাগে জানি না, কিন্তু অনেক বড় বড় টমেটো। এই যে দেখুন আনাম ক্ষেত ফাঁকে ফাঁকে রয়েছে। দুই কেজি পনেরো টিয়া, দুই কেজি দশ টিয়া। বিকাল থাকতে হইলে গিয়ে দশ পনেরো টিয়া, সন্ধ্যার পরে যদি তাহে তাহলে আপনার রেডি দুই কেজি দশ টিয়া আর কি বেশি হয়, যে বেলা তাহে আর কি বেশি। টমেটো পরে আইবার বেলা, টমেটো পরে নি এমনে বাবা, আইবার বেলা নি এমনে যাও গা।
ওই বাবা দেখো কি তো হইছে,
এই দেখো বাপে পুতেরে শাসন করতেছে নদীর তলে, দেখছ?
আমরা তো গরিব কষ্ট করে
আমরা একটা গরু থাকতো যদি, তখন গরু তো নাই বাবা, গরু কইতে আনবাম বাবা, যে টাকা নাই অনেক টাকা হয়ে লোক পরে আনবাম না।
আমার টাকা দিয়ে চলে টাকা দিয়ে
আহা, তোমার ব্যাংকের টাকা দিয়ে হইতো না, তোমার ব্যাংকে আছে মাত্র একশো টিয়া, এটা দিয়ে কি বেটা গরু কিনাল তারবা?
তাহলে এইসব দিদি কিনে নাও
ইসার ব্যাংকও হইতো না, হইতো না এটা টিয়া দিয়ে বাবা, ওখান আর আগের দিন নাই, সময় লাগবো।
চলো।
তুমি গরুর ঘাস কাটতারো? গরুর ঘাস কাটতারো?
হ্যাঁ
কাটতারো না?
সব দিকে
দেখুন বালতি দিয়ে তুলে তুলে গরু দোয়াইতেছে আমার মামু। এরম দিনে পানির অভাব তাই না, হ্যাঁ? আর অনেক বালতি দিয়ে তুললে গরুরে গোসল করানি লাগে।
অভাব হয়েছে কিন্তু অনেক কুদানি হয়েছে।
কোচা বিনে কোচা এই বেলা গাং ব্যাগ দেখুন আমরা এটা তো হানি দিয়ে আছে।
হ্যাঁ এটাই তো কইতাছি, এই এইবারের মতো আর ক্রাইসিস কোনোবারই হয়েছে না। মামু মধুপুরের গাঙ্গ, মধুপুরের গাঙ্গ বলি আইছে জোয়ার, জোয়ার বলি আইছে, এই যে মেহেন্দিপুর না কই, কালকে এক লোকে আলাপ করলো। আজকে গরমটা প্রচুর মাত্রা, আইতে আইতাছি শরীরে ঘাম ঝরতাছে। বাবা গরম লাগতেছে না বেশি? হ্যাঁ আমার ফুতে কোনো স্নান টান করছে না, খেলার মধ্যে আসিন, খেলার থেকে লইছি আর কি।
গরম করছে, ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা।
আসলে মানুষের মাঝে মাঝে ক্যামেরা এত দেখলে কয় তোমার আর গায়ে কাম নাই, আসলে যার যেটা কর্ম এটা তো করণ লাগবেই। এই আমার তো এটা একটা কর্ম, তা আসলে এটা তার মানুষে বুঝাইতারি না যে আমার এটা একটা কর্ম। দেখছো নদীর চর করে হুয়াইয়া টনটনা হয়েছে। আহ আমরা অনেক ইসলামপুরের সীমানা পাইছি আর কি, বিরামপুর থেকে এই পর্যন্ত হয়েছে ইসলামপুরের সীমানা। আমার ফুট বাড়ি চিনে, আস্তে আস্তে যাইতেছে আর কি বাড়িতে।
বাবা
বাবা হুদাই করতেছে, এ আয়ে পড়ছি স আমরা আয়ে পড়ছি, এই বাড়িতে আয়ে পড়ছি।
ভালো
না বাবা দুলাই করে না, দুলাই উড়ান, দুলাই করে না। হ গত
এই তো তো
হাঁস দেখছো কত সুন্দর। নিবা আমরা বাড়িতে বাবা নিবা, এটা হাঁসের বাচ্চা না, লিপস্টিক নাই, লিপস্টিক লাগতো না। আহ
ওই যে দেখো না, ওই যে কোন গেছে যে।
যাও চালান টালান করে দিয়ে এলাম। হ্যাঁ
হ্যাঁ
আমরা বাপুতে মিলে চালান করেছি, হ্যাঁ প্রেশার মারতে এলাম, চালান দিয়েছি।
তেল দাও, তেল দিলে দুই মিনিট ঠিক হয়ে যাবে।
হ্যাঁ কি দিতাম তো দাদা ভাই দিদি ভাইরা আমার ফুডটার লাগিয়ে কইতাছে, আমার ফুডটার এই যে জেলারে আমরা ইঞ্জেকশনটা দিয়েছি, আমার ফুতের মাথাটা আতাইয়া কইতাছে তোমার ফুট বাচ্চাটা হোক, আল্লাহ বাঁচাই রাখুক তোমার ফুতেরে। তো দোয়া দিয়ে দিছে আর কি। তো এটাই তো অনেক কিছু, এটা কি আপনি পয়সা দেওয়া হয় ভাই?
এই বাবা, এই দেখো না, ঠিক আছে না?
না লিপস্টিক নাই এনো, যাও বাবা সামনে দিয়া যাও। হে রে লই আইলে কেন মনোরঞ্জন প্রশ্ন করতে করতে মাথা খারাপ করে এলা। যাও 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 বাবা,
ওই যে ভালো দেখা হয়েছে।
হাসি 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 যাও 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 বাবা যাও। আসলে মানুষের তো আশীর্বাদটাই তো সবচেয়ে বড় কথা। এই বয়স্ক মানুষ আশীর্বাদ করে দিছে, কইতেছে তুমি কষ্ট করে আইছো, হ্যাঁ। এরপরে আমার স্যার আর মাথার ধরে একটু আশীর্বাদ করে দিছে। বয়স্ক মানুষের আশীর্বাদটা কাজে লাগবো। এই দেখেন ঝুন্ডা ঝুন্ডা টমেটো, দেখছেন? ঢেঁড়স ফুল, এই যে ঢেঁড়স। হ্যাঁ বাবা, এটা বাদ দিছে হলো কেউ উন্দুর রে।
বন্ধু ভাত খাইছে না,
হুম, উন্দুর রে বিষ মাখাইয়া দিছে, উন্দুর ভাত খাইতো, খেত সব নষ্ট হয়ে যাচ্ছে উন্দুরে, এই কারণে। যাও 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 যাও।
ওরা ভাত খেলে হয়ে গেছে আর সব বন্ধু খাই আর কি করে বন্ধু দেবে পরে বাচ্চা খায় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বুঝছো, এই তো বুঝছো। তখন আবার আমরা গ্রামের মাঝখানে একটু যাওয়ান লাগবো, যাওয়ান লাগবো। হ্যাঁ, এক মহিলা, বাবা এই যে লাকড়িটা লো, বাবা এই যে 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 একটা খড়ি আছে এটা লো। হ্যাঁ মা জাল জ্বালাইব না। হুম হুম হ্যাঁ, মার গিয়া কইবা মা তোমার লাগে লাকড়ি আনছি।
নাকি
হুম, পড়বা পড়বা আমার হুত বাবা। তো গ্রামের মাঝখানে যাওয়ান লাগবো, একজন গর্ভবতী মহিলা আছে, হেলারে একটা ইঞ্জেকশন করে দেওয়ান লাগে আর প্রেশার মাইপে দেওয়ান লাগে।
ওরে ভালো ফেরাইতেছে।
আসলে আমার শরীরটা অনেক শোনো মনে করতেছে, রোডের মধ্যে মেলাটা জায়গা আধা মাইলে আর আধা। আমি তো আপনার এই ধরনের উপকার প্রায় সময় করার চেষ্টা করি, আমার আওতার ভিতরে হইলে আর কি। আমি সবসময় চেষ্টা করি। আমার দোকানও অনেক সময় আপনার বাচ্চারা ইঞ্জেকশন ইঞ্জেকশন লই আয়, হ্যাঁ আমি নির্দ্বিধায় করে দিই, আমার যত কষ্টই হোক।
ওই বাবা আমার জন্য একটা বিন্দু না। ওই বাবা তোমার কোনো বিন্দু যন্ত্রণা
হ্যাঁ, এই যে বাঙ্গন দেখছুন, রোদের মধ্যে না খুব কষ্ট হয় এটা ইয়ে দেখাইলে।
এই বাবা পড়ার ভাই লাগিয়ে দিয়ে করে।
বাঙ্গন ক্ষেতের মধ্যে আপনার প্রচুর পরিমাণে এই দেখুন বাঙ্গন। তুমি খালি দেরি করো বাবা, তাড়াতাড়ি যাওয়া লাগবে না, বাড়িতে গিয়া কাম আছে না?
এই বাবা
হ্যাঁ, কিটা কাম তুমি জানো না?
কিটা কাম করবা?
কত কাম আছে বাবার, কত কাম আছে বাবার, বাবার কামের অভাব আছে, মেলা কাম আছে। যাও। বাবার বউটা কই গেছে? আই বাস বাস বাস। যে মোটা ডাল লইছ, এটা দিয়ে তোমার কোমরটার মধ্যে একটা বাড়ি দিলে বুঝ হয়ে যাইবা একেবারে।
ও আমার বাড়িতে কাম তো হচ্ছে না।
না এটা ঠিক আছে, আর দশটা না পাঁচটা না একটা বউ আমার, আমি কি বাড়ি দিয়াম না? কালকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আপনার পাতাটি ভিজেছে আর কি, মানে একটু লাইরে সাইরে দিতেছে, একটু লাইরে।
কালকে রোদ লাগলে আজকে দিলে
হুম।
অর্ধেকটি তুললেন আর অর্ধেকটি থাকবো না।
হ্যাঁ আমরা ও সেলাই সেলাই তো গেলাম না, আমরা ওর করে মাথা রাত ধরিয়া কইতেছে, কয় ভাই তুমি বাচ্চা তাহ, আল্লাহ তোমার বরত দেউক কইতেছে। আমি বলছি এটাই তো সবচেয়ে বড় কিছু, হ্যাঁ জীবনে একজন বয়স্ক মানুষ আশীর্বাদ করতেছে, এটাই তো সবচেয়ে বড়।
হুম টিয়া পয়সা দিয়ে কিতা
টিয়া পয়সা কি মরলে সাথে লইজন যাবো সীমা? তবে হ্যাঁ বাঁচতে গেলে টাকা পয়সার দরকার আছে, তবে সব ক্ষেত্রে তো আর না। যেটা
মানুষের কিছু আশীর্বাদ দরকার।
হ্যাঁ অবশ্যই আশীর্বাদ ছাড়া তো হলতো না। তারা মাঝ সুন্দর ঘাস খাইতেছে। সীমা রোদের মধ্যে না ভিডিও করলে তোমার ক্যামেরা গরম হয়ে যায়,
গরম তো হইব।
প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। আসলে যে তোমার ঘাম ঝরতেছে আজকে। আমার তো যাওয়ান লাগবো আবার কানুদার বাড়ির, কানুদার বাড়ির যাই আম একটু পরে যাই, আগে ইঞ্জেকশনটা করে দেওয়ান লাগবো। এটা ভাঙ গেল, ভাঙন লাগবো।
হুম
তুই তোমার শরীরে কিরম শক্তি আছে, এই দেখো আবার ঠ্যাং টুং কাটতে তোর।
এই তো তেরা বেড়া বোয়া যেত কাটতে দিত
আচ্ছা কালকে সকালে কেটে দিই না, কালকে না যাইয়া দোয়ানো
না। কালকে তো না না কালকে তো লাকড়ি চিন্তা কোনো লাগবো। এইটি তুমি আলা বালা দিয়ে আমার একটু বাহ করে দিয়ে তাহলে কালকে আমার রান্দার বাবু
অবশ্যই। আচ্ছা লাকড়ি, আচ্ছা আমি একটা সহজ বুদ্ধি তোমারে কই, তুমি যদি মানো রাত করে রাঙ্গা দাঁড়ায় আনতে চুরি রেললে কিরম হইব?
লাকড়ি শুরু করে না, মরলে মরে লাকড়ি হইতে না।
হ্যাঁ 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 এটাও তো একটা ঝামেলা। আর রাঙ্গা তো দেন কারে শুনতাছে তে এই আমরা গোপন মিটিং। বর ভাইসা আর কত ব্যবসা করবাই, অন টু আইনে ব্যবসা লইলছে বর ভাইসার, এটা নতুন ব্যবসা, টু আইনে ব্যবসা লইলছে, অন বোতল টু আইনের ব্যবসা লইলছে বর ভাইসা। হ্যাঁ শম্পা, তোর বোন জামাই তো নতুন ব্যবসা লইলছে বোতল টু আনির, দেখ বাঙ্গারির ব্যবসা। এই বাঙ্গারি বাঙ্গারি লেঙ্গুরা বিউরিস না, যা ব্যক্তি মিললে না খেলকা যা,
এই বাসটি হালকা ফাল্লা দিয়ে দিবে,
সব দিয়ে এমনি যা আছে দিও, সব দিয়ে এমনি।
দোকানে না যাই এই সামনে হয়ে যাবে।
হুম সবার একটা আড্ডা মানে গাছের তলে ঠান্ডা ঠান্ডা লাগ,
গরম সারবো কি করবো আমি যাই
আড্ডার জায়গায় অনেক হইব। তো দাদা ভাই দিদি ভাই দিয়া আজকে আমরা ইসা মাছ দিয়া আর হিদল দিয়ে রাখবো, ইয়া দিয়া ইসা মাছ দিয়া হিদল দিয়া কইলছি, ইসা মাছ দিয়ে লতা দিয়ে আনবো।
না লতা দিয়া লতা দিয়া
তো বিয়া করে আইসে দিছে, ইসা মাছ দিয়ে হিদল দিয়া কইছি, ইসা মাছ দিয়ে হিদল দেখাইছুন না? ইসা মাছের তো দাম বেশি গিয়া।
দিয়ে
পেঁয়াজ আর আইসা মাছ একসাথে বাজ জ্বালতাছে।
বাবা একবারে সম্বাসটা দিয়ে এটার মধ্যে সহজ পদ্ধতি আছে, তাহলে আর ইসা মাছ নামানিও লাগতো না কিছু না, পেঁয়াজও বাজাইলো ইসা মাছও বাজাইলো, সাথে লতাও দিয়ে দিয়ে
হ্যাঁ বাহ,
এটা লেগে ফাঁকা দিয়ে দিচ্ছি।
কেমন করে দেও লা, কেমন করে। এ বেটি বস না রে, ব। যে কোনো টাইমে পরে হরি এলাকায় ভয় আছে।
লেবু পাতা আইন একটু শরবত খেয়ে লেবু পাতা দিয়ে শরবত করে লেবু আমার ছেলে কিটা কথা ঠান্ডা
ও লেবু পাতা না শরবত খাইও, তুমি কান্তা তো। আরে আমার তোমার মুখটার বাড়ি চাইলেই খারাপ লাগে, তোমার নাকটা নাই।
হ্যাঁ
ইয়ো নাক তো আছেই।
তুমি আর কইও নাই কথাটা, আমি ভুললে থাকতাম না, তুমি আর এটা মনে হয়ে যাবে তোমার শরীরে বলে নাক ফুল বলে ই করে হয়ে গেছে না, ঠিক আছে আসে কইলো কত নাক ফুল কই আজকে হলো খেয়াল করছি ওই নাক ফুল হয়ে গেছে গা, পরে কত ইশারও তো নাক ফুল হয়ে গেছে গা, মানে নাক ফুলটা থইছে ভাই ফিরে খুঁজে খুঁজে
আই ভগবান। হ্যাঁ মা জিরে একসাথে পড়ছে। আমরা সম্পান নাকটা আছে, ও আছে দেখো মাই ওই যে সিক সিক করতেছে।
আমি তো কইছি, আমি কইছি একটু বাজারে যাইতাম নাক ফুল দেখাইলি লেগের বাহির না বসে যাইতাম, তা আমারটা নেও গা।
কোন সময়?
এ তুমি দেখেছিলা ইনজেকশন দিতে
ও আরে
পরে কইতাছে এটা ইয়া ও ই কি সিএনজি বেটা কিতা যায় কি মমি সিং অনেক কইতাছে কিতা ইয়ে হ্যাঁ তাইব শুক্রবারে ঠিক আছে দিলাম বুঝছো।
যাই যাই তো। হুম বিকাশে ভাড়া দিলে এক জোড়া জুতা আর এক জোড়া কানে, যদি বিকাশে ভাড়া দিলে সুন্দর যাইব গা।
দিয়া ও কেমন একটু ইয়ে গেছে আমরা লেগে গেছে।
হুম চম্পা পূজা টুজা দিয়ালছস পিতা?
প্রেশার যন্ত্রটা প্রেশারটা মাপতে দিয়ে
হ্যাঁ ও প্রেসার দিয়ে আমনে ভিডিওর কামটা শেষ করে লই পরে আস্তে আস্তে দিয়ে লাগবে।
লেপতাছে লেপা দিতে কত শুনতেছে না
ও ভাই স্নান করে আলছুন।
পেট কই দিয়েছেন কোন ঘুরি দ্বারা যায় আর কার দ্বারা বলে দিছে একটা ছেড়ে
ওই যে ইয়া সন্তোষ দাস মেয়ে
হ্যাঁ মানে এটা বলে তিথি বলে না সবার সাথে বলে এরা পড়াইতো, তিথি সবার সাথে পড়াইতো, আমি কইছি একলা পরে বনে হ্যাঁ আমার সাথে বুঝছে লইব তো কখন যাইতেছি হইলো তখন বনু দুইটা খাঁচা মরিচ দিয়েছে বাজার দিয়ে খেলে আমি চার ছয় সাতটা দিয়ে দিছি, আমি গেছি আর দিয়ে দিই বেশি করে না লাগতো না এডি হইব, আমি গেছি আরেকদিন দিয়ে হরে আমি।
শোন। হুম তার কটা নিল না রে? আচ্ছা আপনার কালু সাপ একটা রাজান হরি আছে তো কালু, সবাইটা তো কি পাই যাইতেছে গা টেরও পাওয়া যায় না। আজ কি এক কাঁচাই না দুই কাঁচা? আমরা তো আর নাই ঘাস।
বাইরে দি কাটতে পারে কাটারবে। ওখানে তো আমি ঘাস কাটি না, নাহলে তো আমার ঘাস লাগতো ডেলি এক বস্তা দুই বস্তা করে। হ্যাঁ, আমার তো বড় গরু ফালতাম, তা আমি ইন্দা কাটি না, ওখানে কাঁচা লই ঘাসের ওনার সমস্যা হয় না বেশি। একটা মানুষ না কাটলে কিন্তু মেলা ঘাস হয়, মাসে তিরিশ চল্লিশ বস্তা। হ্যাঁ, কাম গেলি কথা। আর তোরা তোরার গরুর একটা গরু তিনটা গরুর যেটি লাগে আমার একটা গরুর এটি লাগবে।
আমার একটা করে তো দুই আছে
এই তো হন দুই কাঁচা লাগতেছে, কইতেছি তোরার একটা দুইটা গরু তিনটা গরু আর আমার একটা গরুর ঘাস লাগবে। আমি তো বড় বড় গরু ফালতাম।
ওরা তো খাওয়াইতা ভালো ভালো।
হ্যাঁ, আর হুয়াইতে হুয়াইতে যান শেষ। এটা তোমার সবসময় জালের উপরে তেমন লাগে। আচ্ছা দাদা ভাই দিদি ভাই, এই জালে ছোটবেলা কেরা কেরা খাইছেন একটু কমেন্টে জানান যে। অহন তো আপনারা অনেকেই ফাতার ফাতার জালে অনেকেই খান না, কিন্তু ফাতার জাল বনের জালে ছোটবেলা কিন্তু অনেকেই রাঁধছে,
বড় লোক গ্রামে গেলে যারা তখন শহরে তাই তারা তো গেছি, গ্রামে গেলে তো হয় তো রান্দা খাই।
গ্যাস হইলাম খাই আছে অনেকেই পাতা লাতা ফুরিয়া এটা এটা দিয়া। এই যে বান্দর আছে অজিত হইতে লাল। হুম, কিরে অর্পণ, তোরা কি ধরস গেম? কিতা গেম এটা? তো জাম্বুরে দিলে বাদ দিয়া জাম্বু যাইতাছে গা।
লতা কিন্তু অনেকদিন পরে রান্না হইতে, লতা সিজন তো হন, লতা খাওয়া যাইব, খাওয়ানো যাইব।
হুম, সিজন হয় না, সিজন হয়েছে বাইশে মাস। অনেক আগবাড়ি লাগাইছে যে বেটাই একশো টাকা কেজি লতা আনছে,
আগে আগে লতা হ লতারি ছোট বুটুনি বুটুনি এটি নতুন নতুন লতা বুঝছো।
এটি খাইতেই ভালো লাগবে। হুম, সিজন হয়েছে তোমার বর্ষাকালে।
বর্ষাকালে আমরা এনে তো একবার হয়েছি লতা খাই আর ফুরাইতেছি না, মানুষের তো দিছি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে দুই মুঠা তিন মুঠা করে, আর লতা দিও বিশাল বড় বড় হয়েছে।
হ্যাঁ, মেলা তো দিস তিন হাত চার হাত লম্বা লম্বা হইতো।
একটা দুইটা কচু হইলেই কিন্তু কচু গাছ হইলে কিন্তু অনেকটি কচু গাছ হয়। হ্যাঁ, কচু শাকও খাইছি, ইও হয়েছে, লতাও খাইছি।
হুম,
আমার তো ওর প্রতি হয়ে গেছে লতা। লতা রানতে কিন্তু বেশি সময় লাগে না।
না আগে ধরে দিয়ে দিছ
হ্যাঁ, আগে দিতে ভাব দিয়ে লিছি, নামায় আনে।
লতা দিয়া সিং ইসা মাছ দিয়ে হয়েছে রান্দা, অন্য নামা এলবো আর কি।
আমরা কারেন্ট আছেন না তো, জল আছেন না, পরে আয়রন জল দিয়ে দুই সন্ধ্যা লতা দিই, এই কারণে লতার একটু কালারটা কিরকম হয়েছে, কালো হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো দিদি শশা কাটতাছে, বাহ
কাজে লাগাই মানে হেয়া কাটে লাগাই।
কাজে লাগে। তুই কাটবে, অ্যাসিস্ট্যান্ট হয়েছে।
ওটা কাঁচামরিচ তুলে লইও যাও, শশা কাটবো আর কি। এদিকে শশা কাটতেছে শম্পা, আর সীমা গেছে কাঁচামরিচ আনতে আর কি। সালাদের মতো করবো না, বড্ডি বড্ডি দেখে
এডি স্বাদ লাগবো,
না, স্বাদ লাগ স্বাদ লাগাটা বড় বিষয় না, জাল লাগানোটা এটি না।
ঝাল লাগবো ওইসে
আজকে রাঙাদা সেবা করতেছেন। হ্যাঁ, মনগঞ্জ যাইব দেখি তো তাড়াতাড়ি সেবা করে আনতেছে।
লম্বা করিয়া লম্বা করিয়া কাটো, পাতলা করে খাইতে দেরি হইব।
হাঁটো,
লম্বা করে কাটলে একটা করে কামড় দিয়ে আমার খাই আমি।
একবার হাঁটলেই যে সমস্যা নাই। হ্যাঁ সেই না,
গরমের দিনে কিন্তু
সীমা তো কইলো না, আমি না কইছি না তো সীমা দিয়ে তো হতো।
ক্ষীরাটা খাইলে ভালো লাগে। কিতা হ্যাঁ
লাউ তরকারি লাউ তরকারি মধ্যে উঠে লবণ দিত না।
আমি ঢেঁড়স দুধ দেখাইছি, লাউ তরকারি দুপুরে লেগে তুই খাই।
আমার তো লোকে আর কি চিকন লবণ নিতে না, চিকন লবণ দিতে পারবো না, এটা লবণ টবণ আছে আমি হেরো কইছো। আমি ওদের তো দুজনা খাইলো কইছিস না লবণ
দেখ আমার একটা দেখি।
এই দিনে অহন গরমের দিনে না ক্ষীরা ক্ষীরা বেচবো, আমরা টুকরা কইরা ফাল্লা ফাল্লা কইরা লবণ দিব, মরিচ গুঁড়া দিব, কেন খাইবো হয়েছে।
হুম, ভালোই লাগবে। হুম
কোনো কি শশা তো ঠান্ডা লাগে গরমের মধ্যে, শসা পরে গাজর।
হুম, রোজাটা গেলে পরে।
হ্যাঁ রোজাটা গেলে পরে অহনা উড়ে যারা খায় তো খাই, শেষ করে মানে আছে কাজে লাগে নাকি।
হুম,
কালকে মিষ্টি করে দিলে খাইতে খাই কয়েকটা এখানে মিষ্টি করে। হ্যাঁ
ঠিক আছে লাও।
কাঠ বলে
বহুত মেয়ে
মা এলো, মা এলো সীমা, মা এলো, আমি যাই গা আবার, আমার জান লাগবো আবার।
কাঁচামরিচ ফলন লাগবে না কাঁচা।
ইয়ো ইঞ্জেকশনটা দিয়া পরে আইয়া স্নান টানটা করবো আমার কি। দায়িত্ব রাখলে তো দায়িত্ব মতো দেওয়ান লাগে। ইয়ো না অনেকের মানা প্রেশার মাপতে কইছিন, ইঞ্জেকশনটা দিয়ে আয়া পরে
তুমি না ইংলিশ দিয়ে বাবা
দিয়ে পরে খেসে ফেলে তুমি স্নান
প্রেশারটা পেলে।
স্নান করছো
করে লে, স্নান
আচ্ছা,
ইংলিশ দিয়ে।
আমি ইঞ্জেকশনটা আতাইয়া পরে আবার কায়াম কই যে স্নানটানটা আগে, স্নানের আগে ইঞ্জেকশনটা দিয়ে আয় এদিকে।
হুম
পারে দে কাক
খাও। তোমার কাঁচামরিচ কেটে ওদিকটা গরম দেখাইবো।
উজিত লাল খাইব। আচ্ছা,
নাও তোমার পিঠা খাও।
উজিত লাল টিভি দেখতেছে। একটা দাও, একটা দাও, বেশি লাগবে না, একটা।
আরে নাও, খাইতে খাইতে যাও, খাইতে।
হ্যাঁ একটা দাও, একটা ওকে নাও।
না বাবা রে
হুম হুম, ওকে দিও, এটা জাল। এই আমার ভূতের হলে আবার রওনা দিলাম আর একবার ইঞ্জেকশন দেওয়ানের।
এই বাবা ও তো বড়
হ্যাঁ হ্যাঁ, আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো আয়ো, আমরা যাই গিয়া। ইঞ্জেকশনটা দিয়ে আয়া পরে স্নান করুন লাগবো।
নিজে খা।
না আমি আই পড়ছি, আমি গেছিলাম গা একটু রবি মামার বাড়িতে, এই বাড়িতে একটা ইঞ্জেকশন করিয়া পরে আবার আইছি। তো দাদা ভাই দিদি ভাইরা দিয়ে আয়া পড়লাম ইঞ্জেকশন, মানে বাড়ির দিকে যাইতাছি আর কি। কালো সাপ দেওয়া যায়, গরু দোয়াইতাছে। অমিতার মাঝে ব্যক্তি ফুল নিতাছে গা, এটি আমি তুলতাছি। আমরা কালো সাপে গরু দোয়াইতাছে। আহ আমার শরীরটা দেই শোনা বন হতাছে, তোর আর এই জলটা দিয়ে স্নান করলে ভালাই লাগলো। করবা অমিতার মা ফুল ব্যক্তি নিতেছে গা। কে কে হ্যাঁ আপনি আমার এই যে আপনি যে আমার এই যে ইয়েটা ইয়েটা বাংশুন বেড়াটা আপনার খবর আছে বাবু? I I তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা বাড়ির জায়গা মেলাক্ষণ হয়েছে বাড়িছি বাড়ির থেকে। Shima Ranimondal ভালোই আছেন? আপনার দেখা যায় গরম বেশি মাত্রায় লাগছে। গেছি গিয়া জেলার ইঞ্জেকশন করছে, এলা ভয় পায় বিরাট বিরাট ডরায়, ডরাইয়া কাঁপতাছে, দুইজনে ধরে রাখছে, পরে ধরে দুইজনে ধরে রাখছে, মানে মনের ভয় আছে না, ইঞ্জেকশন দিলে অনেকেই কিন্তু ডরায়।
দুইজনে ধরে ধরাই হয়।
ফুইসের গা এটা কিন্তু ফিফরাল লান একটা কামড় দেয়।
হুম
ইঞ্জেকশন দিলে পরে কইতাছে, কয় আমি যে আরো সাইডে ইঞ্জেকশন করছি এরকম আর আমার কোনো সময় পাইছি না। আমি কইছি আপনি আমার বৌদি যে লাগে না আপনার কষ্টটা কম দিছি। কয় তুমি আমার আসলেই কষ্ট না দেওয়ানের দেওয়ার।
রসিক ভাই বোন রসিক।
হ্যাঁ হ্যাঁ না আমার তো কম বেশি সবার সাথে মিল আছে, বুঝো না, বেহের সাথে আমি ভালো সম্পর্ক, ভালোভাবে চলার চেষ্টা করি সবার সাথে, সবাই আদর করে।
সবাই হেতা ব্যান্ড আছে। এ কই গেছে?
বর ভাই বর ভাই যাইতেছেন গা? আচ্ছা আচ্ছা। এ কা হে বেটা কি তরস? হ্যাঁ হ্যাঁ তোমার একটা কাম ঠিক হয়েছে। সীমা দেখে যাও, তোমার স্যার মেয়ে অনেক এখানে গাছের গোটা টুয়াইতেছে, যে তোমার একজন হ্যাঁ কই দিবা একখানা টাল দিয়া তুই তো, টাল দিয়া তুই তো কামে রয়েছে।
ঈশা দেখলো তখন জমাইলো মেলা।
মেলাটি জমাইল। এ হে দুটা হে সীমা নে, আরে বাপরে বাপরে বাপ, রসিক আছে এমনি বিয়াই না। তো দাদা ভাই দিদি ভাইরা বয়ে বললাম, তো প্রথমে খাইতেছি আপনার আমরা খেতের থেকে যে শাক তুলছি, লাউয়ের ডুগা শাক, এই শাক আর কি। এটা ধরে নাকি?
ও কি
এটা মেহগনি গাছের গুড়া করতেছে।
আর আমি ডরে গেছি। রাইত করে এমন শব্দ হয়, আর পরে আমার ডর লাগে পরে। দোকানে মিষ্টি আছে না?
হুম, খাইতে ভালো লাগতেছে।
হুম,
আমি আগে ডুগা খাইতাম না, কিন্তু এই ডুগা দিয়ে আমার কাছে ভালো লাগে।
নিজের খেতে দে।
হুম, লাউ দোকান আনছে
লতার ডাল।
লতা চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে মুসুরি ডাল আছে। আর আমাদের প্রতিদিনের দুইটা ভিডিও আপনারা দয়া করে দেখবেন, একটা দুপুর পাঁচটায় আর একটা সন্ধ্যা সাড়ে সাতটায় আর কি। মানে দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।